আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের একটা প্রশ্ন দেওয়া হয়েছিল, তো কমেন্টে হচ্ছে আমি সেই প্রশ্নের উত্তরের ভিডিও লিঙ্ক দিয়ে দিব, তোমরা প্লেলিস্ট লিঙ্ক থেকে ভিডিওগুলো দেখে নিতে পারবে। আজকে আমরা একটা স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেটা আমরা ফেসবুক থেকে সংগ্রহ করেছি। এটা হচ্ছে গালিমপুর তারকচন্দ্র উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষার প্রশ্ন। প্রথমে হচ্ছে তোমাদের পনেরোটা থাকবে বহু নির্বাচনী প্রশ্ন। এখানে যে উত্তরগুলো টিক দেওয়া আছে এগুলো হচ্ছে আমি যার ছবি সংগ্রহ করেছি তার দেওয়া অ্যান্সার, মানে সঠিক কিনা সেটা আমি জানি না, তোমরা একটু দেখে নেবে। আর দশটা থাকবে হচ্ছে এক কথায় প্রশ্নের উত্তর। এই মোট পঁচিশ নম্বর হচ্ছে তোমাদের নৈর্ব্যক্তিক অংশ, ঠিক আছে? তারপর আমরা রচনামূলক অংশে যাই। রচনামূলক অংশে প্রথমে থাকবে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। দশটা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা দুই করে, মোট হচ্ছে কত এখানে বিশ নাম্বার। তো এই দশটা প্রশ্নের অ্যান্সার তোমাদের করতে হবে। এখানে খেয়াল করো, দশটা থেকে দশটারই অ্যান্সার করতে হবে, কোনো অতিরিক্ত প্রশ্ন কিন্তু থাকছে না। সো বইয়ের যে সিলেবাসটা তোমাদের দেওয়া হয়েছে তার যে কোনো অধ্যায় থেকে প্রশ্ন করা হতে পারে, তাই তুমি যদি সম্পূর্ণ সিলেবাস কভার করে না যাও তাহলে কিন্তু সবগুলো প্রশ্ন তুমি কমন পাচ্ছ না। তারপর থাকবে প্রেক্ষাপটবিহীন রচনামূলক প্রশ্ন। এখানে হচ্ছে পাঁচটা থেকে তিনটা প্রশ্নের অ্যান্সার করতে হবে, তিন পাঁচা পনেরো নাম্বার। যদিও এটা যে স্কুলের প্রশ্ন সেখানে প্রশ্ন দেওয়া হয়েছে তিনটা, তবে তোমাদের পরীক্ষায় কিন্তু পাঁচটা প্রশ্ন থাকবে, চিন্তার কোনো কারণ নেই, দুইটা প্রশ্ন তোমরা এক্সট্রা পেয়ে যাবে। সো সেখান থেকে তোমরা যে কোনো তিনটা প্রশ্নের অ্যান্সার করবে। এরপর রয়েছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। একশো নাম্বারের মধ্যে চল্লিশ নাম্বার থাকছে এই অংশে। প্রতিটা প্রশ্ন আট করে পাঁচটা প্রশ্ন অ্যান্সার করতে হবে, মোট হচ্ছে পাঁচটা চল্লিশ নাম্বার। তো এখানেও তোমাদের ষাটটা প্রশ্ন থাকবে, ষাটটা থেকে যে কোনো পাঁচটার অ্যান্সার করতে হবে। তো প্রেক্ষাপটগুলো কেমন হবে দেখো, এই দৃশ্যপটে এরকম দুইটা প্রেক্ষাপট থাকতে পারে যার আলোকে দুইটা প্রশ্ন, বা এরকম দৃশ্যপটে হচ্ছে কোনো অনেক সময় ছক থাকে, কখনো ছবিও থাকতে পারে। তো এই ধরনের দৃশ্যপট থাকবে সাত সেট, যেখান থেকে তোমাদের হচ্ছে পাঁচ সেট অ্যান্সার করতে হবে। আবারও বলছি, এটা হচ্ছে যে স্কুলের প্রশ্ন সেখানে পাঁচ সেট দেওয়া হয়েছে, তবে তোমাদের চিন্তার কারণ নেই, কারণ সাত সেট থেকে পাঁচ সেট অ্যান্সার করতে হবে। সো দুই সেট তুমি এক্সট্রা প্রশ্ন পেয়ে যাচ্ছ, তাই যে প্রশ্নগুলো ভালো মতো পারবে অবশ্যই সেগুলো অ্যান্সার করবে, ঠিক আছে শিক্ষার্থীরা? তো আজকের এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষা একটা স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।